প্রিয় দর্শক, যারা সৌদি আরবে শাইন, নুন অথবা টেমু, এই অ্যামাজন এই ধরনের যে অনলাইন অপশনগুলো আছে, অর্থাৎ অনলাইন শপিংগুলো আছে, সেইগুলো থেকে কিভাবে অর্ডার করবেন সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখাচ্ছি আমি শাইন থেকে কিভাবে অর্ডার করবেন। তো অনেকেই জানেন না, যার কারণে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের পছন্দ হয়, যার কারণে অর্ডার করতে পারেন না। তো এখন দেখেন, আপনি শাইনে যখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন তখন কিন্তু আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর জিনিসগুলো, অথবা আপনি কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। তো অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন, করার পরে এখানে কিন্তু আপনার পছন্দ মতো এখানে বেশিরভাগ পেয়ে যাবেন লেডিস আইটেমস, তারপরে computer, electronics accessories, laptop, camera, এগুলোর অ্যাক্সেসরিজ, বাচ্চাদের পোশাক, জুয়েলারি, সব ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা এগুলো দেখেন বিভিন্ন অ্যাডে বা অনলাইনে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখেন যে একটা বাচ্চার একটা ড্রেস পছন্দ হয়েছে, আমি এটাকে প্রথমেই আপনার এখান থেকে মাস যেটা আছে সেটা সিলেক্ট করবেন যে বাচ্চার কত বছর বা কত মাস। তারপরে এখানে অ্যাড টু কার্ট এখান থেকে ট্যাপ করবেন। এভাবে আপনার যে যে প্রোডাক্টগুলো হয় সবগুলো এখানে অ্যাড টু কার্ট এখানে ট্যাপ করবেন। অ্যাড টু কার্ট এখানে যখন ট্যাপ করবেন তখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ আপনার যে অর্ডারটা সেটা কিন্তু এখানে মার্ক হয়ে গেছে। আপনি যদি চান এখান থেকে আরও কিন্তু অর্ডার করতে পারেন বা আরও কিন্তু পছন্দ করতে পারেন। তো আমি অলরেডি অনেকগুলো এখান থেকে অ্যাক্সেসরিজ বা আপনার একটি 4K camera, তারপরে অনেকগুলো এখান থেকে অর্ডার করছি বা সিলেক্ট করছি, সেইগুলো এখন আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন speaker, Bluetooth, headphone, mobile phone, আপনি সব ধরনের যত অ্যাক্সেসরিজ আছে সব ধরনের আইটেমই কিন্তু এখানে দেখতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে কোন কোন আইটেমগুলো আমি সিলেক্ট করছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যাগ, বাচ্চাদের আইটেম, তারপর দেখতে পাচ্ছেন USB 3, তারপর আপনার ওয়্যারলেস মাইক্রোফোন, তারপর একটি 4K রেজুলেশনের ক্যামেরা, তারপরে ক্যামেরা অ্যাক্সেসরিজ সহ মোটামুটি আমি 5 থেকে 6টি আইটেম এখানে সিলেক্ট করছি। এখন এইগুলো আপনাদের সামনে সরাসরি অর্ডার দিয়ে দেখাবো যে আপনি কীভাবে এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো পছন্দ হলে আপনি অর্ডার দিতে পারেন। তো এখানে কিন্তু যেই জিনিসগুলো আছে সেগুলো সিলেক্ট করতে পারবেন, এখান থেকে চাইলে আবার ডিলেটও করতে পারবেন যদি আপনার কোনোটা পছন্দ না হয়। তো এইগুলো আমি বাছাই করে নিয়েছি আগে থেকেই, তো এইগুলো এখন আমি সবগুলো অর্ডার করব। তারপর একদম নিচের দিকে এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন চেক আউট উইথ কুপন, এই যে অপশনটা আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে শিপিং অ্যাড্রেস নামে একটা অপশন আসবে। তো আপনি যেই দেশে আছেন, অর্থাৎ আপনি সৌদি আরবে আছেন, এইটা অটোমেটিকলিভাবে সিলেক্ট থাকবে, না থাকলে এখান থেকে এরোতে টেপ দেবেন, দেওয়ার পরে কিন্তু এখানে সৌদি আরবটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আছে ফার্স্ট নেম, তারপরে আছে ফাদার নেম, তারপরে আছে এখানে ফ্যামিলি নেম, তারপরে আছে এখানে ফুল ইংলিশ নেম। তো এখানে আপনার নামটা একামা অনুসারে দিয়ে দিবেন, দুইটা তিনটা অংশ থাকলে দুইটা তিনটা অংশ ব্যবহার করবেন। তারপরে এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে, অর্থাৎ সৌদি আরবের ফোন নাম্বার দিবেন, যে নাম্বারটা সবসময় আপনি ব্যবহার করেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এখান থেকে লোকেশনটা যদি লাইভ লোকেশনটা আপনি সিলেক্ট করে দেন তাহলে এখানে যতগুলো অপশন আছে সবগুলো কিন্তু অটোমেটিকলি ফুল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে লোকেশনটা সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশন মি, এইটাতে ট্যাপ করবেন।
এইটাতে ট্যাপ করার পরে আপনার বর্তমান যে লোকেশনটা বা যেখানে আপনি আছেন, অর্থাৎ আপনি সবসময় আপনার রুমের লোকেশনটা দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এই অপশনটা কিন্তু খুব সহজে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমেই আপনি ইংলিশ করে নেবেন, এটা আরবিতে আছে। তো এখান থেকে প্রথমেই দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি, অর্থাৎ আপনি যে একামা নাম্বারটা আছে সেইটা দিবেন, একামা এক্সপায়ার্ড ডেট দিবেন, তারপরে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি সেভ করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমি এখান থেকে ফুলফিল করছি, অর্থাৎ আপনার যে লোকেশনগুলো আছে বা আমার যে ডিটেলসগুলো আছে সবগুলোই কিন্তু এখানে দিছি। তো আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিছি যাতে আপনি না ভুল হই। তো এখানে লোকেশন দিলাম, দেওয়ার পরে একটু নিচের দিকে যাব, যাওয়ার পরে আপনার জিপ কোড, পোস্টাল কোড যা আছে সব অটোমেটিকলি নিয়ে নিবে। ওকে, নিচে দেখতেই পাচ্ছেন আপনার একামা নাম্বার এবং ডেট অফ বার্থ, যে আবার একামা এক্সপায়ার ডেট দুটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেভ অপশনে ট্যাপ করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি একদম উপরের দিকে আপনার নাম ঠিকানা যেটা দিচ্ছেন আপনি সেইটা এখানে দেখাচ্ছে। চাইলে এখান থেকেও আপনি এডিট করতে পারবেন যদি ভুল হয়ে থাকে। তারপর আপনি যদি আরেকটু নিচের দিকে যান তাহলে এখানে একটা অপশন দেখতে পারবেন, আপনি কোন কোন প্রোডাক্ট অর্ডার করছেন সেটা দেখতে পারবেন। তারপর আপনার শপিং ডেট কত তারিখে আপনাকে ডেলিভারি দিবে সেইটা দেখতে পারবেন। আর এখানে দেখতে পারবেন পেমেন্ট মেথড, অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন অথবা ক্রেডিট ডেবিট কার্ড ব্যবহার করতে পারবেন, গুগল পে ব্যবহার করতে পারবেন, সব ধরনের পে সিস্টেম এখানে রয়েছে। তো আমি এখান থেকে যেটা করবো সেটা হলো পে আউট বা আপনার ক্যাশ অন ডেলিভারি, এটাতে ট্যাপ করবো। ওকে, তারপরে একটু নিচের দিকে যাব, যাওয়ার পরে এখানে কিন্তু টোটালি বিস্তারিত দেখতে পাচ্ছেন যে ডেলিভারি চার্জ 22 টাকা 50 পয়সা নিবে। আপনি যতগুলো প্রোডাক্ট অর্ডার করেন, কম করেন বেশি করেন, আপনার ডেলিভারি চার্জ 22 টাকা 50 পয়সা। তারপরে এখান থেকে কন্টিনিউ করে দিবেন। ওকে, দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেইটিতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে, সেই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো দেখতেই পাচ্ছেন কোড নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে। পাশাপাশি আপনার যে মোবাইল নাম্বার আছে সেইটিতে একটা মেসেজ আসবে যে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে এবং আপনার যে ইমেল দিয়েছেন বা ইমেল ব্যবহার করছেন সেইখানেও কিন্তু আপনার একটা ইমেল চলে আসবে। এখন যদি আপনি চান যে কোন কোন জিনিসটি, এই যে দেখতে পাচ্ছেন আমার ইমেলও কিন্তু চলে আসছে, মেসেজ চলে আসছে। এখন আপনি যদি চান যে কোন কোন অর্ডারটি দিচ্ছেন এবং আপনার ডেলিভারি ডেট কখন, সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারছেন। এখন আপনি যদি ইমেলে ঢুকেন তাহলে আপনাকে যে ইমেলটা দিচ্ছে সেখানেও কিন্তু আপনার কোন কোন প্রোডাক্টটি সেইটি কিন্তু এখানে দেখাবে এবং ডেলিভারির যে কত টাকা বিল আসছে সেটাও কিন্তু দেখাবে। আর আপনি যদি চান সরাসরি Shein যে অ্যাপসটি আছে যেখান থেকে অর্ডার করছেন সেখান থেকেও কিন্তু ইচ্ছা করলে আপনি দেখতে পারবেন। Shein থেকে এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনার ডেলিভারি ডেট। তো এখানে উপরে একদম কর্নারে মেসেজ বক্স দেখতে পাচ্ছেন, সেখানে ট্যাপ করবেন। তারপরে এখানে অর্ডার অপশনটি দেখতে পাচ্ছেন, সেইটির উপরে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আপনার যে অর্ডারটা আছে সেইটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন অর্ডার কনফার্মেশন, এই জিনিসটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, এইটার উপরে ট্যাপ করার পরে আপনার যে পুরো অর্ডার বা ডিটেলস সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন ডেলিভারি ডেট উপরে দেওয়া আছে, তারপরে এখানে কতগুলো প্রোডাক্ট অর্ডার করছেন সেইগুলো এখানে দেওয়া আছে। একটু নিচের দিকে নামলে আপনি কত টাকা রেট সেইটা দেখাবে, ডেলিভারি চার্জ সবগুলো কিন্তু আপনাকে আবারও দেখাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি একটা 4K camera order করলাম এবং একটা ওয়্যারলেস, তারপর আরও অ্যাক্সেসরিজ অর্ডার করলাম। তো এখান থেকে কিন্তু অর্ডার ইনফরমেশন সেগুলো কিন্তু দেখতে পারবেন, ইচ্ছা করলে কপি করতে পারেন, স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে চাইলে Shein apps থেকে আপনি খুব সহজে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই পেজেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন টোটাল ডিটেলস, যে আপনি কত টাকা পেড করতে হবে, কত টাকা আপনার সার্ভিস চার্জ নেবে, পুরো ডিটেলসগুলো। তো আশা করি এখন থেকে আপনারা নিজে নিজেই Shein apps থেকে সৌদি আরবের যে কোনো জায়গায় বসে আপনি হোম ডেলিভারি আপনার রুমের ভিতরে বসে থেকে আপনি অর্ডার বা প্রোডাক্ট গ্রহণ করতে পারবেন। তো যদি এ পরবর্তীতে অর্ডারটি কতদিনে আসবে সেইটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।